হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ঝটপট নিজের নাম তিনবার করে নিয়ে রিডিংটির সাথে কানেক্ট করে নিন। প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আপনাদের থেকে টাকা কাটবে না, কিন্তু আপনাদের লাইফে কিন্তু আপনারা একটা গাইড পেতে পারবেন ইউনিভার্সের তরফ থেকে, ডিভাইনের তরফ থেকে। কাজে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, পাশে থাকুন। এনার্জি এইভাবে এক্সচেঞ্জ হয়। সুতরাং নিজের রিডিং কানেক্ট করতে গেলে, নিজের সাথে রিডিংটাকে কানেক্ট করাতে গেলে সাবস্ক্রাইব করাটা খুব প্রয়োজন। তো চলুন দেখে নেব আজকে আমি আপনার জীবনের লাভ লাইফের কী সিচুয়েশান চলছে, বর্তমান সিচুয়েশান, এবং তার সাথে দেখে নেব ফিউচারে কী হবে। আরও একটি কথা আমি আপনাদেরকে বলি, একটি রেমেডিজ আমি আপনাদেরকে দেবো। সেই রেমেডিজটা পেতে গেলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। লাভ লাইফ সংক্রান্ত আজকে রিডিং যেহেতু, কাজে লাভ লাইফ সংক্রান্তই কোনো রেমেডিজ আমি আপনাদেরকে দেব। আচ্ছা, বর্তমান সিচুয়েশান হচ্ছে আপনার, আপনি চাইছেন আপনার পার্টনার আপনাকে এসে বিয়ের কমিটমেন্ট দিক, সংসার করতে চাক, সংসার করুক, বিয়ে করুক, আর আপনার পার্টনার বিমুখ হয়ে বসে রয়েছে যে না, এখন আমি কেরিয়ারে দাঁড়াতে পারিনি, আমি এখন বিয়ে করতে পারবো না, একটু সময় চাই, এরকম একটা সিচুয়েশন আপনাদের মধ্যে রয়েছে। আরও একটি সিচুয়েশন আমি বলতে পারি, আপনি চাইছেন যে আপনার বাড়িতে এসে আপনার পার্টনার মানিয়ে নিক, আপনার বাবা মাকে বলে মানিয়ে নিক, কিন্তু আপনার পার্টনার বলছে যে না, আমি এখন আপনার বাড়িতে, মানে তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মাকে এখন মানাতে পারবো না, কিন্তু আপনাকে তোমাকে ভালোবাসি, তুমি চলে এসো আমার কাছে, এরকম একটা সিচুয়েশান চলছে। আচ্ছা, পরিবর্তে মানে ভবিষ্যতে কি হতে চলেছে? ভবিষ্যতে হতে চলেছে আপনার কথাটা আপনার পার্টনার শুনবে, আপনার কথাটা আপনার পার্টনার রাখবে। যদি কোনো ফিনান্সিয়াল প্রবলেম থেকে থাকে তো সেই ফিনান্সিয়াল প্রবলেম থেকে আপনার পার্টনার কিন্তু কষ্ট করে খেটে আপনার জন্য নিজের উন্নতি করবে এবং অবশেষে আপনাদের কথাটা বাড়িতে গিয়ে বলবে। ঠিক আছে, আমি দেখে নিই আপনাদের কথাটা বাড়ির লোক, আপনাদের বাড়ির লোক মেনে নেবে কিনা। এত কার্ড নেব না, একটা কার্ড নেব। আপনাদের সম্পর্কটা আপনার বাড়ির লোক, আপনাদের বাড়ির লোক মেনে নেবে কি না? একদম, যদি আপনার পার্টনার আপনার বাড়িতে গিয়ে বলে না, আমি এখানে মানে কি বলবো লিখে দিতে পারি, হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে পারি, আপনার পার্টনার যদি আপনার বাড়িতে গিয়ে আপনাদের সম্পর্কের কথা বলে, বিয়ে করতে চায়, আপনার বাড়ির লোক কিন্তু মেনে নেবে। ঝগড়া হবে, ঝামেলা হবে, দ্বন্দ্ব হবে, মান অভিমান হবে, কথা কাটাকাটি হবে, কিন্তু এন্ড অফ the day আপনার বাড়ির লোক আপনাদের সম্পর্কটা মেনে নেবে। খুব ভালো রিডিং, খুবই খুবই সুন্দর একটা পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য। আচ্ছা, যাদের এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিনান্সিয়াল প্রবলেম চলছে তাদেরকে আমি বলবো আগামী দিনে কিন্তু সমস্যাটা মিটে যাবে। যাদের মধ্যে ফিনান্সিয়াল প্রবলেম চলছে তাদের সমস্যাটা আগামী দিনে মিটে যাবে। অতি অবশ্যই নিজের জায়গায় পূর্ণতা পাবেন, যেটা করতে চাইছেন সেটা করতে পারবেন। নেক্সট আমি চলে যাই রেমেডিতে, যে রেমেডিটার জন্য আমি বলেছিলাম লাভ লাইফের একটা রেমেডি আপনাদেরকে দেবো, সেটা হলো ডিভাইন টুগেদার, ডিভাইন টুগেদার এই কথাটা কন্টিনিউ, এটা একটা switch word, continue twenty one times বলবেন, টোয়েন্টি ওয়ান ডেজ বলবেন, উন্নতি পাবেন। যদি না পান এসে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? উন্নতি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট উন্নতি পাবেন, মনে বিশ্বাস নিয়ে করুন, ডেফিনেটলি পাবেন। কখন বলবেন? রাত্রিবেলা বলবেন। কটার সময় বলবেন? রাত্রির এগারোটা এগারোতে বলবেন। কি বলবেন? ডিভাইন টুগেদার। ব্যাস, এইটুকুনি কাজ আপনাদের করার আছে। তো আজকের রিডিং কিন্তু খুব ভালো একটা রিডিং, যদি আপনাদের সাথে রেজনেট করানোর আছে অতি অবশ্যই কমেন্ট করুন, ইউনিভার্সকে thank you বলুন, আমি কেউ না, ইউনিভার্সকে thank you বলুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতন আসি, টাটা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।